যে সমস্ত তৃণমূলের নেতারা রাস্তায় বসে আমাদের মাইকের আওয়াজ শুনছে, আপনার দিদিমণি আপনাদের ব্যবসা করার জন্য একটা নিদান দিয়েছেন। তৃণমূলের নেতারা যদি পারেন এই ব্যবসাটা নতুন করে শুরু করুন, আপনার দিদিমণি নিদান দিয়েছে। তাই আপনার দিদিমণির একটা কথা আপনাদেরকে আমি শোনাতে চাইছি।
আজকে বালাপোষ তৈরি হচ্ছে গায়ে দেবার জন্য। আপনারা জানেন, আগে কাশফুল হতো দুর্গাপুজোর সময়, সেই কাশফুল হতো আবার শুকিয়ে যেত, কোনো কাজে লাগতো না। আমি বললাম এই কাশফুলগুলো দিয়ে ভালো পাতলা পাতলা বালিশ হবে, আর কাশফুলগুলো দিয়ে ভালো বালাপোষ গায়ে দেওয়ার জন্য তৈরি হবে। বিশ্বাস করুন, আজকে কাশফুলের বালিশ তৈরি হচ্ছে, আজকে কাশফুলের আজকে বালাপোষ তৈরি হচ্ছে গায়ে দেওয়ার জন্য।
শুনেছেন? তৃণমূল নেতাদের বলছি, পশ্চিম বাংলায় যদি কাশফুলের বালিশ কোথাও পাওয়া যায়, কাশফুলের যদি বালাপোষ কোথায় পাওয়া যায়, তাহলে পশ্চিম বাংলার মানুষকে আপনি আর একবার তৃণমূলের মঞ্চ থেকেই বলবেন যেখানে কাশফুলের বালিশ পাওয়া যাচ্ছে, কাল কাশফুলের আপনার বালাপোষ পাওয়া যাচ্ছে। আসলে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বাংলার সংস্কৃতি, এই বাংলার কৃষ্টি, এই বাংলার পরম্পরা, এই বাংলার ঐতিহ্য, এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি তিনি সবটাকেই গুলিয়ে দিতে চাইছেন। কারণ তিনি ভেবেছেন এই পশ্চিম বাংলা আপনার বাপের সম্পত্তি, আপনি যা খুশি করবেন সেটাই বাংলার মানুষ মেনে নেবে ভেবেছেন। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কান খুলে শুনে রাখুন, আপনারা জানেন গত মাসের কুড়ি তারিখে এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, সংখ্যালঘু মুসলমান তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে বারবার আমরা স্মারকলিপি দিতে চেয়েছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে আমরা বলতে চেয়েছিলাম, এই বাংলায় আমার সংখ্যালঘু ভাইরা যাদেরকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, এই ওবিসি সার্টিফিকেটের জন্য মেডিকেলে পড়তে পারছে না, ইঞ্জিনিয়ারিং এ পড়তে পারছে না, তারা স্কলারশিপ পাচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দেখুন একবার, কেন ওবিসি সার্টিফিকেট থেকে কেন বাংলার মানুষ বঞ্চিত হবে? আমরা কি দেখলাম? আমরা বললাম যারা আদিবাসী, দলিত, যাদের এসসি এসটি পাওয়ার কথা, এই মাননীয় মুখ্যমন্ত্রী দৌলতে যারা এসসি এসটি নন উচ্চবর্ণের মানুষের কাছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের S C S C S T certificate তুলে দিয়েছে। যারা আদিবাসী, দলিত, তারা এসসি এসটি সার্টিফিকেট থেকে বঞ্চিত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী যারা প্রকৃত এসসি এসটি তাদেরকে সার্টিফিকেটের ব্যবস্থা করতে হবে।
তৃণমূলের নেতারা আপনারা শুনে যান, সারা পশ্চিম বাংলায় লুটের ভোট, লুটের ভোট আপনারা নিয়ে পঞ্চায়েত গঠন করেছেন। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু থাকলেও পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাদের একশো দিনের কাজের অধিকারটা হারিয়েছে। কারণ এই তৃণমূলের নেতারা এই একশো দিনের কাজের টাকা চুরি করেছে। এই পুরশুড়া থেকে পঞ্চায়েতের কাজের টাকা এঘাট ও ঘাট হয়ে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে গেছে। একশো দিনের কাজ বন্ধ হলো কেন? তার জবাব তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই দিতে হবে, নাকি নওশাদ সিদ্দিকীকে দিতে হবে? যখন আমরা বলছি এই বাংলার সংস্কৃতি, বাংলার অর্থনৈতিক বুনিয়াদকে লুট করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, একশো দিনের কাজের টাকা ফেরত দিতে হবে। একশো দিনের কাজ যখন সারা ভারতবর্ষের প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা পৌরসভার মানুষ যদি কাজ করতে পারে, তাহলে কোন কারণে আমাদের বাংলায় একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল? এই কথাটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে চাকরিহারারা তারা লাঠি পেটা খাচ্ছে, তাদেরকে বুকে লাথি মারা হচ্ছে, পুলিশ দিয়ে পেটানো হচ্ছে। তারা প্রকৃত যারা মেধা আছে তারা মেধা থেকে বঞ্চিত হয়ে কলকাতার রাজপথে ছাব্বিশ হাজার শিক্ষক তাদের কাজের দাবিতে শুয়ে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেতারা আপনারাই তো বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। আপনারাই তো বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র। এই পুরশুড়ার মানুষ বিশ্বাস করেছিল। পুরশুড়ার পুরশুড়ার মানুষ সেদিন সিপিএম বামপন্থীদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে তৃণমূলের প্রাণ প্রতিষ্ঠা করেছিল। কিন্তু আজকে এই তৃণমূল, যে তৃণমূল সংখ্যালঘু ভাইদেরকে বলা হয়েছিল ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল রাস্তা হবে, ডবল ডবল কারখানা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন এই পশ্চিম বাংলায় দশ হাজার মাদ্রাসা হবে, কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? আর আপনি হিজাব পরে ভেবেছেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে আপনি নিজের আপনি পকেটে ভরে রাখতে চেয়েছেন। আপনি এই বাংলার সংখ্যালঘু মুসলমানকে দুধেল গাই বলে আখ্যায়িত করেছেন। আমরা বলতে চাইছি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রী, আপনারা যা যা কথা বলেছিলেন, ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন, মানুষ সুখে থাকবে বলেছিলেন, আপনি এ বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়ে আপনি বিদ্যুৎ চুরি করছেন। এই গরিব খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে স্মার্ট মিটারের মাধ্যমে আপনি লুট করতে চাইছেন। আর আমার নওশাদ সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক বলছেন এই বাংলার আদিবাসী, দলিত, সংখ্যালঘু মুসলমান তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিন তিনবার চিঠি করেছিলাম। আমরা বলেছিলাম ধর্মতলার বুকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে একটা দশ ফুট বাই দশ ফুট জায়গা দেওয়া হোক। এই পশ্চিম বাংলার আদিবাসী, পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান, দলিত তারা একটু প্রাণ ভরে কাঁদতে চায়। আমার নওশাদ সিদ্দিকী সেই কথা বলেছিল।
আপনি আমাদেরকে পারমিশন দিলেন না। আমরা যখন এই পশ্চিম বাংলার একত্রিশটা সংগঠন নিয়ে ধর্মতলায় একটা জায়গায় বসে আমাদের দুঃখের কথা বলতে চেয়েছিলাম, আমরা যন্ত্রণার কথা বলতে চেয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি হাজার হাজার পুলিশ পাঠিয়ে আমার দলের চেয়ারম্যানকে লাথি মারতে মারতে, তার বুকে কি ঘুষি মারতে মারতে তাকে আপনি জেলের ভেতর নিয়ে গেলেন, আমাদেরকেও লাথি মারতে মারতে লালবাজারে নিয়ে গেলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, এর বিচার ইনসাফের দাবিতেই তো আমরা সেই লড়াইটা জারি রেখে দিয়েছি। এই দলের চেয়ারম্যানের নাম নওশাদ সিদ্দিকী, এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। যত মারবেন, যত কাটবেন, যত আঘাত করবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তত বাড়বে এবং আমাদের রাস্তাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই জারি রাখবে। এই কথাটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি। আপনি ভেবেছেন আইএসএফ কে একটু ধমকে চমকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে গ্যারেজ করতে চেয়েছেন। শুনে রাখুন, আমরা রক্ত বীজের জাত। আমরা যদি এই পুরশুড়ায় চাষ করেন তাহলে আমাদের চারা হবে বহরমপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, আমাদেরকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না, আমাদেরকে ভয়ভূত দেখানো যায় না, মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে আটকানো যায় না।
ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, ভাইজান welcome. এ দেখো দেখো কোন আয়া, এ দেখো দেখো কোন আয়া, এ ভাইজান স্বাগতম, ভাইজান welcome, ভাইজান স্বাগতম। এ বাংলার জননেতা তোমায় জানাই স্বাগতম, এ বাংলার জননেতা তোমায় জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম। নওশাদ ভাই স্বাগতম, স্বাগতম স্বাগতম। নওশাদ ভাই স্বাগতম, welcome welcome. ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম।